আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দাবানলের একটি দৃশ্য। আসলে এই দাবানল কোথায় ঘটেছে এবং কখন ঘটেছে, সম্প্রতি আপনারা যে তথ্যটি পেয়েছেন নিউজ চ্যানেলে বিভিন্ন মাধ্যমে, সেটা হচ্ছে আপনার ইসরায়েলের ভিতরে দাবানলের সৃষ্টি হয়েছে এবং অনেক ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে ইসরায়েল। বর্তমানে ইসরায়েলের পরিস্থিতি খুবই ভয়াবহ পরিস্থিতি ধারণ করছে। বিষয়টি ইসরায়েলের জন্য খুবই ভয়ানক। বর্তমান বিশ্বে আমি মনে করি সবথেকে নিকৃষ্ট একটি জাতি এবং রাষ্ট্র ইহুদি এবং ইসরায়েল। কারণ তাদের মতো জাতি যে মুসলমানদের ওপর, শুধু মুসলমান নয়, খ্রিস্টানদের ওপরও নির্বিচারে নির্যাতন চালাচ্ছে এবং মানুষদেরকে গণহারে হত্যা করছে। এটা খুবই দুঃখজনক বিষয়। আর এর জন্য বিশ্ব মিডিয়া কখনোই তাদের উপর কোনো চাপ প্রয়োগ করতে পারছে না। আপনারা লক্ষ্য করে দেখবেন, যখন পৃথিবীর অন্য কোনো দেশে যখন মানবতা বিপর্যয় চলে আসে, তখন আমেরিকা, ইউরোপ তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। যখন প্রসঙ্গ আসে ফিলিস্তিন, মুসলমান, তখন তারা সেই সাহায্য থেকে পিছিয়ে যায় এবং তাদের উপর অত্যাচার, নির্যাতন আরও বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, যাতে মুসলমানদেরকে পৃথিবী থেকে বিতাড়িত করার একটা পরিকল্পনা বা প্রচেষ্টা তাদের মধ্যে রয়েছে, সেটা লক্ষ্য করা যায়। আসলে বর্তমান বিশ্বের সবথেকে স্বৈরাচার হচ্ছে ইসরায়েল, আমেরিকা এবং ব্রিটিশ। এদের শাসন সবথেকে বর্তমান বিশ্বে স্বৈরাচারী শাসন। তাদের এই সব কিছু পাপের জন্য আমেরিকাকে যেভাবে দাবানল দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, আল্লাহ ইসরায়েলকেও এভাবে দাবানল দিয়ে ধ্বংস করে দাও, ইহুদিদের আস্তানাকে ধ্বংস করে দাও। ইহুদি জাতি সবথেকে নিকৃষ্ট জাতি, হত্যাকারী।